নিষিদ্ধ Salaine এ প্রসূতির মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ কংগ্রেসের। এই হচ্ছে সেই ছবি, স্বাস্থ্য ভবনের সামনে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। একেবারে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে Salaine এর বোতল হাতে স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ কংগ্রেসের। মেদিনীপুর মেডিকেল কলেজে নিষিদ্ধ স্যালাইন ব্যবহারে প্রসূতির মৃত্যুর প্রতিবাদে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ থেকে শুরু করে স্বাস্থ্য সচিবের গ্রেফতারির দাবি পর্যন্ত কংগ্রেসের তরফে এই বিক্ষোভ থেকে তোলা হয়েছে।
আজকে মায়ের মুখ দেখতে পেল না, এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হলো।
নেই এবং সেই দাবি নিয়েই তারা কিন্তু স্বাস্থ্য ভবন যাচ্ছে। কি দাবি? একেবারে পুলিশের মুখোমুখি কংগ্রেস কর্মীরা একেবারে ব্যারিকেডের সামনে, তারা স্বাস্থ্য ভবন যেতে চান, কোনোভাবেই তারা স্বাস্থ্য ভবনের থেকে ঢিলছোড়া দূরত্বে রীতিমতন টান টান উত্তেজনা। কংগ্রেস কর্মীদের দাবি তাদেরকে যেতে দিতে হবে। আমরা দেখছি এখানে কিন্তু পুলিশ তারা ভেতরে ঢুকেছে, পুলিশ কিন্তু জমায়েতের মধ্যে এসে সেই জমায়েত তারা ভাঙার চেষ্টা করছে, জমায়েত সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে
মায়ের মুখ দেখতে পেল না, এমন একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হলো।
নেই এবং সেই দাবি নিয়েই তারা কিন্তু স্বাস্থ্য ভবন যাচ্ছে। কি দাবি? একেবারে পুলিশের মুখোমুখি কংগ্রেস কর্মীরা একেবারে ব্যারিকেডের সামনে, তারা স্বাস্থ্য ভবন যেতে চান, কোনোভাবেই তারা স্বাস্থ্য ভবনের থেকে ঢিলছোড়া দূরত্বে রীতিমতন টান টান উত্তেজনা। কংগ্রেস কর্মীদের দাবি তাদেরকে যেতে দিতে হবে। আমরা দেখছি এখানে কিন্তু পুলিশ তারা ভেতরে ঢুকেছে, পুলিশ কিন্তু জমায়েতের মধ্যে এসে।
মানুষের প্রাণ নিয়ে খেলা হচ্ছে। এর আগে আমি দুর্নীতির কথা বলেছিলাম, জাল ওষুধের দুর্নীতির সঙ্গে এটাও জড়িত। আমি এসে কয়েকটি পয়েন্ট আরটিআই করেছি। ডিসেম্বর মাসে এটা বন্ধ করার জন্য সরকার অর্ডার দিল, এখন জানুয়ারি মাস চলছে। তাহলে কি এতদিন ঘুমোচ্ছিল স্বাস্থ্য দফতর? স্যালাইন কেলেঙ্কারি প্রসঙ্গে প্রশ্ন আরজিকর মেডিকেলের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলীর।
Midnapore medical কলেজে যে প্রসূতি মা মারা গেছে এবং যে তিনজন আইসিইউতে ভর্তি আছে, সেটা নিয়ে মানুষের প্রাণ তো এত সস্তা না, এটা তো প্রাণ নিয়ে খেলা হচ্ছে। এর আগে আমি দুর্নীতির আওয়াজ তুলেছিলাম, এই জাল ওষুধের এই দুর্নীতির সঙ্গে এটা যুক্ত। আমি এসছি, আমি কয়েকটা পয়েন্টে আরটিআই করেছি।
দু মাস ধরে এই ড্রাগটা, এই ক্যাট আইটেমটা, মানে রিঙ্গার ল্যাকটেট আর নর্মাল Salaine কে অন্য স্টেট ব্যান করেছিল। তার সত্ত্বেও গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অন বিহাফে সিএমএস এটাকে প্রকিউরমেন্ট অর্ডার দেয়। আমার একটা প্রথম প্রশ্ন কি মানুষের কি প্রাণের কোনো দাম নেই? মানুষের প্রাণ নিয়ে খেলা হচ্ছে। ডিসেম্বরে গভর্নমেন্ট অফ West Bengal এটাকে ডিসকার্ড করার জন্যে অর্ডার ইস্যু করলো, তাহলে ডিসেম্বর থেকে জানুয়ারি এত লম্বা গ্যাপ, তাহলে কি সবাই ঘুমোচ্ছিল? দরকার হলে ওরা প্রেস কনফারেন্স করে লোককে অ্যালার্ট করতে পারতো, এমার্জেন্সি একটা মিটিং করে এটাতে অ্যাকশন নিতে বলতে পারতো। এবার এই মালটাকে ডিসকার্ড করার দায়িত্ব কার ছিল? উনি কি করছিলেন? ওনার এগেনস্টে কিছু অ্যাকশন নেওয়া হয়নি কেন? মেদিনীপুর মেডিকেল কলেজের অথরিটি, হসপিটাল অথরিটি, এবার হসপিটাল অথরিটিকে এটার পুরো দায়িত্ব নিতে হবে। আমার প্রথম পয়েন্ট হচ্ছে এর ব্যাচ নম্বর কি ছিল আরটিআইতে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই নর্মাল স্যালাইন রিঙ্গার ল্যাকটেটের ম্যানুফ্যাকচারার আর ডিস্ট্রিবিউটারকে। থার্ড পয়েন্ট হচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রকিউর করার জন্য অ্যাওয়ার্ড অফ কন্ট্রাক্ট, অর্থাৎ ওয়ার্ক অর্ডার কে ইস্যু করেছিলেন। থার্ড পয়েন্ট আমার হচ্ছে কি এই মালটা ডিসকার্ড করার দায়িত্বটা কার ছিল? ডিসপোজ করা, যখন এটাকে ব্ল্যাক লিস্টেড করা হলো উনি কি কি অ্যাকশন নিয়েছেন?